একদম সহজভাবে ডালের হালুয়াটা শেয়ার করব, যাতে করে একদম অসুবিধা না হয়। তো তার জন্য প্রথমে আমি 700 গ্রাম ডাল প্রায় 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন পারফেক্টলি ভালোভাবে ভিজে গেছে। এই পর্যায়ে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারে ওই 4টে মতো সিটি তুলে নেব। তো 4টে মতো আমি সিটি তুলে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার পেজে অনেক আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো 4টে সিটি দেওয়ার পর আমি ফিরে এসেছি, আর এবার দেখতেই পাচ্ছ ডালটা ঠিক কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা খুব ভালো করে ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। তোমাদের কাছে ব্লেন্ডার না থাকলে শিলেও বেটে নিতে পারো। তো তারপর একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম 2 প্যাকেট দুধ। এখানে 500 গ্রাম করে 2 প্যাকেট দুধ, আমি মোট 1 লিটার দুধ দিয়েছি। তারপর দিয়ে দিলাম 3টে তেজপাতা, কয়েকটা এলাচ, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম কাজু বাদাম, একদম অল্প অল্প পরিমাণে দিয়েছি, আর কিছুটা আমন্ডস। তো তারপর ভালো করে এইভাবে খুন্তির সাহায্যে আমি নাড়তে থাকবো। যখন দুধটা একটু ফুটে উঠবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো, মানে ফুটে ওঠার মতো হবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো ডালনা। তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো। আমি এখানে মোট 3 প্যাকেট ডালনা ব্যবহার করেছি, তোমরা এর থেকে কমও দিতে পারো। তারপর ডালনাটা দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে করে ডালনাটা খুব সুন্দরভাবে গলে যায়। তারপর দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু সঙ্গে সঙ্গে ফুটে উঠলো, মানে দুধটা ভালোভাবে ফোটানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে বেটে রাখা ডালটা এখানে দিয়ে দেব। আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, যাতে করে নতুন বন্ধুরা আছে, মানে নতুন রাঁধুনিরা যারা আছে তাদের কিন্তু একদমই অসুবিধা হবে না এই রেসিপিটা দেখলে। তো কোনো রকম ঝামেলা ছাড়াই একদম এই রেসিপিটা সহজভাবে দেখাচ্ছি। তো তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে দুধের সঙ্গে এই ডালটা খুব সুন্দরভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে আমি অনবরত খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। আস্তে আস্তে দুধটা ফুটে ফুটে ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। তো আমি একটু নাড়াচাড়া করে প্রায় 10-20 মিনিট পর আমি এটা দেখালাম। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে এসেছে আর অনেকটা কিন্তু কমে এসেছে। প্রথম পর্যায়ে কিন্তু পুরো কড়াটা ভর্তি ছিল, এখন অনেকটাই কমে এসেছে। তো এরকম বারবার জাল দিয়ে জাল দিয়ে কিন্তু এটা কমিয়ে নিতে হবে। আর যখনই এইটা মানে ফুটতে শুরু করবে খুব সাবধানের সহিত এটা নাড়তে হবে, এটা খুব ফুটে ফুটে গায়ে ছিটিয়ে পড়ে। তো আমি একটু একটু মাঝে মধ্যে ঢাকনা দিয়ে দিয়ে একটু মিডিয়াম আঁচ করে করে আবার লো আঁচ করে করে এইভাবে আমি এটাকে কমিয়ে নিয়েছি। তারপর যখন একদম এরকম কমে আসবে সেই পর্যায়ে একটু নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর দিয়েছি যেরকম খেতে পছন্দ করব সেরকম ঠিক চিনি দিয়েছি। আমি এখানে 400 গ্রাম মতো চিনি দিয়েছি।
তোমরা তোমাদের প্রয়োজন বুঝে দিয়ে দেবে। তারপর ভালো করে ডালের সাথে আমি চিনিটা মিশিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা পুরো ঘন হয়ে এসেছে। এবার দেখতেই পাচ্ছ পুরো এক কড়া ছিল কতটা কমে এসেছে আর অনেকটা ঘনত্ব হয়ে গেছে। এটা কিন্তু এখনও হয়নি। তো এটা অনবরত নেড়ে নেড়ে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো আমি একটা অন্য পাত্রে, ননস্টিকের পাত্রে নিয়ে নিয়েছিলাম যাতে করে পুড়ে না যায়। তো একদম মিডিয়াম আছে, আমি এরকম উল্টিয়ে পাল্টে এটাকে সুন্দর কালার করে নিয়েছি। এটা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। তো অবশ্যই আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তোমরা অবশ্যই বাড়িতে এরকম রেসিপি ট্রাই করবে, ভীষণ। আর এটা খেতে সত্যি দুর্দান্ত দুর্দান্ত, কিছু বলার নেই। আর এই রেসিপিটা আমার মায়ের হাতের রেসিপি, এটা পার্সোনালি আমার মায়ের কাছ থেকেই শেখা। প্রত্যেকটা বছর শববরাতের সময় মা আমাদের এই ডালের হালুয়াটা করে খাওয়ায়। তো আজ প্রথমবার আমি ট্রাই করলাম মায়ের রেসিপিটা। তো গরম গরম অবস্থায় আমি এরকম একটা প্লেটের উপর ঘি মাখিয়ে নিয়ে এরকমভাবে সেট করে নিয়েছি। তারপর উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিয়েছি আর এরকমভাবে আমি বরফির আকারে কেটে নিচ্ছি। এরকমভাবেও তোমরা সার্ভ করতে পারো। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম বরফির মতো উঠে আসবে খুব সুন্দর করে। আর চাইলে আবার এমনিভাবেও সার্ভ করতে পারো। আমি তোমাদের দুরকমভাবেই দেখালাম, যেরকম তোমাদের খুশি তোমরা সেইভাবেই খেতে পারো, মানে সার্ভ করতে পারো। তো আমি এইভাবে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর একটা এইভাবে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এরকমভাবেও খেতে পারো। যখন মানে ঠান্ডা হয়ে যাবে খাওয়ার সময় একদম একদম লো আঁচে ঢাকনা দিয়ে রেখে কিন্তু এটা ভালো করে গরম করে খেতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।